হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি স্বীকৃতি আবারও চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তো তোমরা বলো তো, সকাল সকাল তোমাদের আমার মতো এই যে ঠাকুর ঘরে গেলে কি মন ভালো হয়ে যায়? আমার মন যতই খারাপ থাকুক না কেন, সকালে যখন আমি এই ঠাকুরের ঘরে যাই, আমার মনটা সত্যি অনেক ভালো হয়ে যায়। তো সকাল সকাল আমি স্নান সেরে নিয়েছি, তারপরে এক ডালা ফুল তুলে নিয়েছি, কারণ আমার ঠাকুরের পায়ে নিবেদন করবো এজন্য। আর ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর আজ কিন্তু অনেকগুলো পদ্ম ফুল ফুটেছে, তাই মন ভরে সাজাচ্ছি আমার ঠাকুরকে। তো তোমরাও এভাবে সকালে পুজোটা সেরে নিবে, দেখবে সারা দিনটা অনেক সুন্দর কাটবে তোমার। তো আমি প্রতিদিনই এই একই কাজ করি, সকালে উঠেই আগে স্নান সেরে পুজো দিয়ে নিই, তারপরে বাকি সব কাজ করি। তোমরাও কি এটা করো? অবশ্যই কমেন্টে জানিও সকালের প্রথম কাজটা তোমাদের কি হয়। যাই হোক, আমি ঠাকুরকে সব ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এই যে শিউলি ফুল দেখছো, শিউলি ফুল কিন্তু আমার সবথেকে পছন্দের ফুল। তোমাদের পছন্দের ফুল কি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার পছন্দের ফুল শিউলি ফুল আর বেলি ফুল। তো শিউলি ফুল যখন এই সময় ফোটে আমার ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে দুই তিনটা শিউলি ফুল গাছ আছে, তো সবাই ঝুড়ি ঝুড়ি নিয়ে যায় ফুল কুড়ায়ে, আর আমিও কিছু নিয়ে আসছি যাতে আমার ঠাকুর ঘরটা সুন্দর করে সাজাতে পারি। দেখো আমি যেমন করে সাজাচ্ছি, তোমরাও সাজাবে, ভালো লাগবে। আমি কিন্তু শিউলি ফুলটা এভাবেই দিই, মনে হয় যেমন গাছের তলে শিউলি ফুল পড়ে থাকলে দেখতে সুন্দর লাগে, ঠিক ফুলের উপরে এভাবে শিউলি ফুল যখন আমি ছড়িয়ে দিই তখন মনে হয় কি গাছের তলে ফুলগুলো ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে পড়ে আছে, দেখতেও ভালো লাগে আর মনটা পবিত্র হয়ে যায়। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু। আর এই যে পুজো সেরে আমি এখন যাব আমার ঘরের বাকি কাজগুলো সারার জন্য। তো এজন্য আমি খুব দ্রুত পুজোটা দিয়ে নিচ্ছিলাম, কারণ অনেকটা সকাল হয়ে গেছে আর আমারও আজ উঠতে দেরি হয়ে গেছিলো।